মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা কিছু কিছু ভুয়া স্টিকার লাগাইয়া মালয়েশিয়াতে থাকতেছেন। এই স্টিকারগুলো যদি মালয়েশিয়া ইমিগ্রেশন যদি ধরতে পারে যে কোন জায়গা থেকে ভিসাগুলো লাগাইছেন, কোন জায়গা থেকে স্টিকারগুলো আনছেন, যদি একবার ধরতে পারে তার জীবনের লাইফটা কিন্তু শেষ করে দিবে। একটা কথা মনে রাখেন, কখনো জাল ভিসা, কখনো ভুয়া স্টিকার এগুলা কখনো আপনারা ব্যবহার করবেন না। অন্য কারো ভিসা নিয়ে আপনার ছবি চেঞ্জ করে তারপরে আপনি কখনো এগুলা ব্যবহার করবেন না। যদি মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে ধরতে পারে যে আপনি ডুপ্লিকেট ভিসা নিয়ে মালয়েশিয়াতে অবস্থান করছেন, তাহলে কিন্তু আপনার ভয়াবহ অবস্থা হবে। আপনার যে সঠিক, আপনার যে পাসপোর্টটা আছে, ভিসা না থাকুক, আপনার শুধু পাসপোর্টটা আছে, সেই পাসপোর্টটাই আপনি শো করার জন্য চেষ্টা করবেন। অন্য মানুষের কোনো ভিসার ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি ইমিগ্রেশনের কাছে কোনো সময় হস্তান্তর করবেন না। যেহেতু মালয়েশিয়াতে আপনি বসবাস করছেন, আপনার নিজস্ব পাসপোর্টই ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, অন্য কারোটা না। এই কথাটা বললাম কিসের জন্যে? দেখা যাচ্ছে যে আপনি সত্য পথে থাকলে আপনি কিছুটা বেঁচে যেতে পারবেন, আর যদি মিথ্যার আশ্রয় নেন তাহলে আপনার সারা জীবন আপনার ভুলের মাসুলটাই দিয়ে যেতে হবে। এখন মালয়েশিয়াতে যদি এখানে জেল যদি দেয় আপনাকে, এখানে ধরার পরে তো আপনাকে মারবেই কিছু, তারপরেও যেখানে ধরে নিয়ে যাবে জেলে সেখানেও কিন্তু আপনাকে মারবে। যেহেতু আপনাকে মারবে কিসের জন্যে? আপনি ভুল তথ্য দিয়েছেন, আপনার অন্য মানুষের ভিসা আপনি ব্যবহার করেছেন, সেই ভিসা আবার ইমিগ্রেশনের পুলিশের কাছেও আপনি তুলে দিয়েছেন, তাহলে আপনি কিন্তু রং করেছেন, আপনি কিন্তু কাগজগুলো তুলে দেওয়া কিন্তু আপনার ঠিক হয় নাই। এই কারণে আপনি সবসময় সত্যর আশ্রয় নেবেন যে আমার কাছে এই পাসপোর্টটাই আছে, আমার কাছে কোনো ভিসা নাই, আমার শুধু এই পাসপোর্টটাই আমার আছে। এই পাসপোর্টটাই আপনি হাতে তুলে দিবেন যে আমার এটাই আছে, তাছাড়া আমার আর কোনো কিছু নাই। তাহলে আপনি যদি সেখানে হস্তান্তর করেন, আপনি যদি স্বইচ্ছায় আপনি ধরা দেন, তাহলে আপনাকে মারবে না, সেখান থেকে ধরে নিয়ে যাবে, কবে যে না, এই লোকটা এইভাবে আমাদের কাছে ধরা দিয়েছে, সত্য কথা বলছে আর মিথ্যা কথা বলে নাই। তাহলে সত্য কথার আসলেও সুযোগ সুবিধা আছে, মিথ্যা কথার সুযোগ সুবিধা নাই। এই কারণে সবাই সত্য পথে চলার জন্য চেষ্টা করবেন। ইমিগ্রেশন পুলিশের কাছে যেটাই দিবেন অরিজিনাল পাসপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।